জানেন, সম্পর্কে বহু মানুষের একটা কমন বা অতি সাধারণ অভিজ্ঞতা হচ্ছে তোমাকে তুমি মনে করে শেষ পর্যন্ত তুমি না হওয়ার তিক্ত অভিজ্ঞতা, ভীষণ বেদনার। বিশেষত সেই সময় যখন নিজের দিক থেকে চেষ্টার কোনো রকম কমতি ছিল না, কিংবা বলতে গেলে নিজের সেরাটাই দেওয়ার চেষ্টা করা হয়েছিল, তারপরেও যে থাকেনি, যে আসেনি, যে চলে গেছে, আসলে তার চলে যাওয়াটা মেনে নেওয়াটাই ভালো। কারণ যার কথা বলা হচ্ছে সে সচরাচর সে নয় যাকে মনে করে আসলে সম্পর্কে জড়ানো হয়েছিল। তো সেই জন্য যদি সম্ভব হয় এরকম মানুষ যারা আছে তাদেরকে যত তাড়াতাড়ি ভুলতে পারবেন, মন থেকে সরিয়ে দিতে পারবেন, ততই ভালো। যদি না পারেন তবে আসলে ভালো থাকাটা কঠিন হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে পৃথিবীর বহু মানুষই চায় যে তার জীবনে তার মনের মতো মানুষ আসুক, কিন্তু বাস্তবতা এই যে বহু মানুষের জীবনে আসেও হয়তোবা, কিন্তু সময়ের আবর্তে দেখা যায় যে আসলে সে সে নয়। আসলে সে সে নয় কখন হয় জানেন? যখন সে দেখে যে কেউ যে যেমনটা সে চেয়েছিল তেমনটা আসলে সে পাচ্ছে না বা পায়নি। তো তখন কি হয়? তখন তার চিন্তা ভাবনার পরিবর্তন ঘটে। তো আমার মতামত হচ্ছে আসলে সম্পর্কে যখন জড়াবেন তখন সম্পর্কের ভিত্তিটা ঠিক রাখেন যে আসলে কেন সম্পর্কে জড়িয়েছিলেন। এতে করে কি হবে, আসলে যাকে চান তার সাথে আজীবন থাকার সম্ভাবনাটা বাড়বে। আর যদি ভুলে যান যে কেন সম্পর্কে জড়িয়েছিলেন, ভুলে গিয়ে এটা দেখেন যে তার কি কি নাই, কি কি সে তার মধ্যে নাই আর কি, সেগুলো যদি ভাবেন আসলে সম্পর্ক টিকে থাকা কঠিন হয়ে যাবে।